প্রথম প্রশ্ন, হুজুর আমার বাচ্চার বয়স 1 বছর, এখন আবার বাচ্চা নেওয়া সম্ভব না, তাই জন্ম নিয়ন্ত্রণের জায়েজ কোনো উপায় থাকলে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, ঘটকের কাছে বিয়ের আগে পাত্রীর ছবি দেওয়া জায়েজ কিনা? পঞ্চম প্রশ্ন, মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে শীঘ্রই আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যা রয়েছে। তবে অনেক সময় মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখে, আবার শয়তান বিভিন্ন স্বপ্ন দেখায় বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য, সেই স্বপ্নের কোনো ব্যাখ্যা নেই। তবে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলোর অবশ্যই সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে আপনি আল্লাহর ওলি হতে পারবেন তথা আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ, এবং আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়। তো এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফেরেশতা তার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছে এবং এসে ফেরেশতা তার সাথে মুসাফা করছে, হাসি মুখে কথা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আপনাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করবেন এবং আপনি আল্লাহর ওলি হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, বুজুর্গি লাভ করবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তারকা কথা বলছে অথবা তারকা চমকাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আপনার জন্য সম্মান এবং বুজুর্গি লাভের আলামত। আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন এবং আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক সম্মান ইজ্জতও দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো উলুল আজম, কোনো ব্যক্তি যদি উলুল আজম পয়গম্বরকে দেখে, কোনো নবীকে হাসি খুশি অবস্থায় দেখে, প্রফুল্ল চিত্তে দেখে, যেমন নবীজিকে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যে কোনো নবীকে হাসি খুশি অবস্থায় দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন, আল্লাহর ওলি হতে যাচ্ছেন এবং সাথে সাথে আপনি সম্মান ও অর্থ সম্পদও লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? দেখুন, মোবাইলে অজু ছাড়া কোরআন পড়া জায়েজ, যেমনিভাবে আপনি মুখস্থ কোরআন পড়তে পারবেন, অর্থাৎ কোরআনুল করিম অজু ছাড়া মুখস্থ পড়া যায়, তেমনিভাবে দেখে দেখে কোরআন না ধরেও পড়া যায়। কোরআনুল করিম স্পর্শ করা জায়েজ নেই অজু ছাড়া, কিন্তু দেখে দেখে আপনি পড়তে পারবেন। তেমনিভাবে মোবাইলেও আপনি দেখে দেখে কোরআন পড়তে পারবেন, কিন্তু কোরআনের যেই জায়গায় কোরআন ভেসে উঠেছে সেখানে আপনি হাত দিতে পারবেন না। মোবাইল ধরতে পারবেন, কিন্তু আয়াতের জায়গায় আপনি হাত লাগাতে পারবেন না। আর আয়াতের আশেপাশে যে খালি জায়গা আছে সেখানে টাচ লাগিয়ে আপনি মোবাইল পরিচালনা করতে পারবেন, কিন্তু আয়াতের জায়গায় যেন হাত না লাগে সেটা লক্ষ্য রাখতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ঘটকের কাছে বিয়ের আগে পাত্রীর ছবি দেওয়া জায়েজ কিনা? দেখুন, ঘটকের কাছে বিয়ের আগে পাত্রীর ছবি দেওয়া, এটা তো আমাদের বর্তমান সমাজে একেবারে অহরহ প্রচলন হয়ে গিয়েছে। পাত্রীর ছবি দেয় অথবা মোবাইলে ছবি পাঠায়, এই বিষয়গুলো অত্যন্ত নিন্দনীয় বিষয়। কেননা আসলে এই যে ছবি চালাচালি করা, প্রথমত এই ছবি চালাচালির প্রচলনটাই ইসলাম পছন্দ করে না, বা ছবি তোলা সেটা আবার পাঠানো, এগুলো থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, এবং আর যদি পাত্রী যদি দেখতেই হয়, সেই পাত্রী কে দেখতে পারবে? শুধুমাত্র পাত্র দেখতে পারবে। অথচ যদি ছবি পাঠানো হয়, সেই ছবিটা প্রথমত ঘটক দেখবে, এরপরে আপনার সেই পাত্রের ভাই দেখবে, পাত্রের বাবা, আত্মীয় স্বজন, পুরুষ, নন মাহরাম যেগুলো আছে সবাই দেখবে। তো প্রত্যেকটা হারাম এবং গুনাহের কাজ হবে। এই জন্য এই ছবি চালাচালি না করে যখন বিবাহের কথাবার্তা মোটামুটি নিশ্চিত হবে, বাস পাত্র গিয়ে পাত্রীকে দেখবে, এরকম মাহরাম সাথে থাকবে, পাত্রীর মাহরাম সাথে থাকবে, এবং সেই অবস্থায় তার সাথে দেখবে, কিছু কথাবার্তা বলতে পারবে, এই অনুমতি আছে। কিন্তু এই ছবি চালাচালি থেকে বিরত থাকতে হবে, এটা বিভিন্ন ফিতনার কারণ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, দাসীর সাথে সহবাস করা জায়েজ, তাহলে বর্তমানে দাসী কারা? দেখুন, ইসলাম পূর্ব যুগে দাস দাসীর প্রচলন ব্যাপকভাবে ব্যাপক হারে ছিল, এবং এই দাস দাসীর প্রচলন ইসলাম পূর্বে এমনভাবে ছিল ইসলাম পূর্ব যুগে যে এদের কোনো মানবাধিকার বলতে কিছুই ছিল না, মানুষ বলতেই তাদেরকে গণ্য করতো না, জানোয়ারের মতো ব্যবহার করত। কিন্তু ইসলাম এসে তাদেরকে সম্মান দিয়েছে, তাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছে এবং তাদের সাথে জুলুম করা থেকে পরিপূর্ণভাবে কঠোরভাবে নিষেধ করেছেন, এবং দাসীদের ব্যাপারে তাদেরকে স্ত্রীদের মতো অধিকার দেওয়া হয়েছে এবং তাদেরকে আপনার ভরণ পোষণের পরিপূর্ণ সম্মানের সাথে ব্যবস্থা করা হয়েছে, এবং তাদের সাথে মালিকদের বিভিন্ন ফিতনা থেকে বাঁচার জন্য, ফিতনা ফাসাদ সমাজে তৈরি হবে এ থেকে বাঁচার জন্য তাদের সাথে মিলন বৈধ করা হয়েছে, বিভিন্ন ফায়দার কথা চিন্তা করে। সাথে সাথে ইসলাম এই দাসদাসীর প্রচলন কি অপছন্দ করেছে, নিরুৎসাহিত করেছে। এই জন্য ইসলাম বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় এই দাসদাসীর প্রচলনকে রহিত করার জন্য বা দাসদাসীর এই প্রচলনকে নিরুৎসাহিত করার জন্য বিভিন্নভাবে দাসদাসী আজাদ করার ব্যাপারে, স্বাধীন করার ব্যাপারে বিভিন্ন বিধান দিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দাসদাসীর আজাদ করার প্রচলন ঘটিয়েছে।
তো সর্বশেষ এক সময় দাসদাসীর প্রচলন আন্তর্জাতিক আইনভাবে স্বীকৃত হয়ে দাসদাসীর প্রচলন একেবারে রহিত হয়ে গিয়েছে। তো বর্তমানে দাসদাসীর কোনো প্রচলন নেই, দাসী বলতে বর্তমানে কোনো ব্যক্তি নেই। এখন আপনি টাকার বিনিময়ে অথবা যে কোনো ভাবে দাসদাসী বানিয়ে নেবেন কাউকে, এটা আপনার জন্য মোটেই বৈধ হবে না। ভবিষ্যতে যদি কখনো ইসলামী রাষ্ট্র কায়েম হয়, সেই শর্ত শরায়েত যদি আবার পাওয়া যায় এবং সেই ধরনের যদি উপযোগিতা প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন আবার ভিন্ন বিষয় হতে পারে। তবে এখন বর্তমানে দাসদাসীর কোনো প্রচলন নেই। আপনি কোনোভাবেই দাসী ব্যবহার করে কোনো নারীকে আপনি ব্যবহার করতে পারবেন না দাসীর মতো, এটা আপনার জন্য বৈধ হবে না, জিনার গুনাহ হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, আমার বাচ্চার বয়স 1 বছর, এখন আবার বাচ্চা নেওয়া সম্ভব না, তাই জন্ম নিয়ন্ত্রণের জায়েজ কোনো উপায় থাকলে জানাবেন। দেখুন, জন্ম নিয়ন্ত্রণ বেশ কিছু শর্ত সাপেক্ষে জায়েজ। প্রথমত কথা হলো, আপনি রিজিক বা অভাব অনটনের ভয়ে বাচ্চা নেবেন না, এটা হতে পারবে না, এটা জায়েজ নেই। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, অর্থাৎ অভাব অনটনের ভয়ে তোমরা সন্তানকে হত্যা করো না, বা জন্ম নিয়ন্ত্রণের মতো এই কাজ থেকে বিরত রাখা বা নিষেধ করা হয়েছে। কেননা আল্লাহ তাআলা বলেছেন যে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আল্লাহ তাআলা তাদেরকেও রিজিক দেন এবং তোমাদেরকেও রিজিক দেন। তোমাদের যেহেতু রিজিকের ব্যবস্থা আছে, তো তেমনি ভাবে তাদেরও রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, এই আশঙ্কা তোমার করতে হবে না। তেমনি ভাবে জন্ম নিয়ন্ত্রণ আবার অনেকে স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করে, এটাও সম্পূর্ণরূপে হারাম। ভ্যাসেক্টমি লাইগেশনের মাধ্যমে যে জন্ম নিয়ন্ত্রণ করা হয়, পুরুষ মহিলার জন্মদানের ক্ষমতা একেবারে চিরতরে নিঃশেষ হয়ে যায়, এটাও সম্পূর্ণরূপে হারাম, এটা জায়েজ নেই, স্থায়ী পদ্ধতি জায়েজ নেই। তেমনিভাবে অনেকে আবার জন্ম নিয়ন্ত্রণ করে, শরীর ভেঙে যাবে, শরীর লুজ হয়ে যাবে, এই জন্য অনেক মহিলারা বাচ্চা নিতে চায় না, এই কাজ থেকেও বিরত থাকতে হবে, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ কাজ। তবে হ্যাঁ, আপনার যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে, বিশেষ কোনো হাজত থাকে, অসুবিধা থাকে, হ্যাঁ, অনেকের হয়তো সিজারে বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা নিলে তাহলে সেক্ষেত্রে শরীরের সমস্যা হবে, তেমনিভাবে ছোট একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা নিলে লালন পালন কষ্টকর হয়ে যাবে, এই সমস্ত কারণে আপনি অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন নির্ধারিত পদ্ধতিতে। স্থায়ীভাবে হওয়া জায়েজ নেই, স্থায়ী পদ্ধতিতে আপনি করতে পারবেন না, অস্থায়ী পদ্ধতিতে আপনি করতে পারবেন। অস্থায়ী পদ্ধতি যেগুলো আছে, ঔষধ, ইনজেকশন, কাঠি, অথবা আপনার যে কন্ডম অথবা এই ব্যবস্থাগুলো আপনার জন্য বৈধ হবে। তবে উত্তম হলো হাদিসে যেটার অনুমতি দেওয়া হয়েছে আজল, অর্থাৎ গর্ভাশয়ে বীর্যপাত না করে সহবাস শেষে গর্ভের বাহিরে বীর্যপাত করা, এই যে আজলের পদ্ধতি, এইটা আপনি গ্রহণ করতে পারেন, এটা আপনার জন্য বৈধ হবে, জায়েজ হবে এবং এটা উত্তম। আর অন্যান্য বিষয় না করাই ভালো, যেহেতু সেটারও একটা স্থায়িত্ব আছে, নির্ধারিত সময়সীমা আছে। তবে বিশেষ কোনো প্রয়োজন হলে সেগুলো আপনি গ্রহণ করতে পারবেন।